আচ্চা এগুলোর মধ্যে পরিমণ্ডলে বেড়ে উঠেছি গুরুদেবের আশ্রমে ইত্যাদি।
হুম।
তো যাই হোক, এই অঘ্রাণ মাসে একটি ব্রত এবং একটি পুজো হয় যেটিকে বলা হয় কাত্যায়নী ব্রত।
কাত্যায়নীটা তো শুনেছি, কিন্তু পুজোর ডিটেলটা জানি না।
হ্যাঁ, ব্যাপারটা জানা নেই। মহর্ষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, এটিই হচ্ছিল দেবী দুর্গা প্রথম পরিচয়।
আচ্ছা,
হ্যাঁ, তো কাত্যায়ন থেকে কাত্যায়নী, এবং কাত্যায়নী পুজোর এখন মানে মানুষের মনে হবে যে দুর্গা পুজো চলে গেছে, জগদ্ধাত্রী পুজো চলে, আবার কাত্যায়নী ব্রত বা কাত্যায়নী পুজোটা কেন? কাত্যায়নী পুজোতে মা দুর্গার যেভাবে পুজো করা হয় অঘ্রাণ মাসে পুরোটাই পুজো করা হয়, কিন্তু তার ফ্যামিলি এবং ওই ছেলেপুলে সহ আমরা যে মা দুর্গার মূর্তিটি দেখি সেইটা কিন্তু থাকে না। মা দুর্গা এখানে সিঙ্গেল থাকেন এবং তিনি অসুর বধ করেন। মহিষাসুর, মহিষাসুর মর্দিনী একই, মানে দুর্গা পুজোয় আমরা যেটা বলি শারদীয়া, হেমন্তে হৈমন্তিকা, অঘ্রাণে কিন্তু কাত্যায়নী। এটা আর ব্যাপারটা হচ্ছে যে এই ব্রতটা করলে কি হয় না, খায় না মাথায় দেয়। সব থেকে এই যে আজকাল মানে বিয়ের মরশুম, অঘ্রাণ মাস মানে বলে একদম বিয়ের একদম সুপারহিট মাস, সব থেকে বেশি বিয়ে বোধ হয় এই মাসেই হয়, অঘ্রাণ মাসে হয়।
অগ্রহায়ণ মাসে একদম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ধরুন যাদের বিয়ে হচ্ছে না বা একদম লাস্ট মুহূর্তে কোনো মানে অদ্ভুত কারণে বিয়ে ভেঙে যাচ্ছে, আগে শুধুই পাত্রপক্ষ কুইট করতো, আজকাল পাত্রীপক্ষও কুইট করছে। তো সুতরাং অর্থাৎ বিবাহে এই যে বাধা বা ব্লকেজ, এই জিনিসটা মানে দূর করবার জন্যই কিন্তু দেবী কাত্যায়নী বা মানে মা দুর্গা কাত্যায়নী রূপে কিন্তু পুজোটা করা হয়। এবং এটা এত অদ্ভুত পুজো প্রসন্ন, এখানে তো খুব একটা প্রচলিত নয়।
হুম হুম
আমার প্রচুর ক্লায়েন্ট রয়েছেন শান্তিপুর, নদিয়া, মাঠপুর ওদিক বলে আরো কিছু জায়গা রয়েছে, ওখানে কিন্তু ওরা 4 দিন 5 দিন ধরেই কিন্তু মহা আড়ম্বরে কিন্তু পুজোটা করেন।
হুম হুম। ওকে।
হ্যাঁ, তো ওই দিককার প্রচুর ব্যবসায়ী মহল রয়েছেন আমার, ওই যে বললাম ক্লায়েন্ট। তো সুতরাং সেই পুজোটার ব্যাপারটি আমি জানি। এবং এই সব থেকে ইন্টারেস্টিং জায়গাটি হয়েছিল যে ওই শ্রীরাধিকা অর্থাৎ শ্রীকৃষ্ণের রাধা, তিনি কাত্যায়নী ব্রত করেই কিন্তু শ্রীকৃষ্ণকে লাভ করেছিলেন।
আচ্ছা,
এইটা কিন্তু লোকে জানে না। এবং কাত্যায়নী পুজো বা ব্রতের সময় এটা মনে করা হয় যে শ্রীরাধিকা ওখানে উপস্থিত থাকেন এবং তিনি দেখেন কারা ব্রত করছে, এবং অবশ্যই মনস্কামনা হিসেবে তার প্রার্থিত বর বা কেউ যদি কোনো পুরুষ যদি সেই পুজোটি করেন বা সেই ব্রতটি করেন, নিয়মগুলো পালন করেন।
এই পুজোটা কোন সময়টা হয়?
এই তো অঘ্রাণে
না মানে সকালের পুজো না রাত্রের?
মানে মা দুর্গার পুজো যেমন সারাদিন ধরে হয় তিথি অনুযায়ী, পুরো তিথি অনুযায়ী না, ওই শান্তিপুর নদিয়ায় অনেকে একদম ষষ্ঠী থেকে শুরু করে দশমী পর্যন্ত করেন, কেউ কেউ যেটা মানে নবমীর দিনই করেন, যেরকম ভাবে জগদ্ধাত্রী পুজো হয়।
ও আচ্ছা, ওটাকে একদিনেই সবটা করতে হবে। তাহলে তিনবার ভোগটাকে চেঞ্জ করতে হবে, থালা বাসন চেঞ্জ করতে, যেভাবে জগদ্ধাত্রী পুজো বা
একদম একদম সমস্ত কিছু হয়। শুধু আমরা যেন শুধু মা দুর্গার মানে প্রতিমাতে তার ওই ছেলে পুলে সহ পরিবার সহ তাকে দেখি, লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ, এইখানে শুধু এটা দেখা যায় না।
এখানে কি তাহলে
এখানে মা দুর্গা সিঙ্গেল আসেন এবং সিংহ বাহিনী হয়ে দশভুজা 10টা অস্ত্র, অসুরকে পাওয়া যায়।
অসুরকে পাওয়া যায় না? সেটাও না।
হ্যাঁ, অশুভ শক্তি তিনি বধ করছেন।
আচ্ছা,
দেখুন, আমাদের বিয়ে ব্লকেজ করুক, আপনার সাফল্যের রাস্তা ব্লকেজ করুক, সেটা সদুদ্দেশ্য তো নিশ্চয়ই নয়, এটা তো খারাপ উদ্দেশ্য।
হুম হুম
তো এটাকে যদি মানে অসুরের সাথে আমরা সিম্পলিফাই করি, তাহলে উনি এই ব্লকেজগুলোকে আমাদের জীবন থেকে ছাড়াচ্ছেন। এবং এই ব্রতটা বা এই পুজোটা করে, এই ক্রিয়াটা করে শ্রী রাধিকা পেয়েছিলেন শ্রীকৃষ্ণকে। এবং সেই কারণে মানে অনেক ওই যে মানে আমাদের দেখবেন গলায় তুলসীর মালা থাকে, বৈষ্ণব ধর্মাবলম্বী মানুষ, এরা শান্তিপূর্ণ দেওয়া প্রচুর পরিমাণে আপনি এনাদের দেখতে পাবেন।
হুম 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 হুম
তো এনারা এই পুজোটা কিন্তু করেন। ধরুন কারণ ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না বা ব্লক হয়ে রয়েছে, বুঝতে পেরেছেন কোনো জায়গাটা আটকে গেছে, পরেরগুলোর বিয়ে হয়ে যাচ্ছে, খুড়তুতো জ্যাঠতো মাসতো পিস্তো রয়েছে, তার ঘরে স্বাভাবিক একটা মন খারাপ, ডিপ্রেশন, হ্যাঁ ডিপ্রেশন অ্যাবসলিউটলি ব্যাপার আছে।
আটকে গেছে কোথাও, তার তো একটা স্বাভাবিকভাবে মন খারাপ হওয়ার ব্যাপার আছে, অসম্মানের ব্যাপার আছে, যেটা গোড়াতেই বললাম। হ্যাঁ
কারণ ওই আপনি যেটা বলছিলেন যে মেয়েদের বিয়ে হয়, সুতরাং সুন্দরী শিক্ষিতা ভালো ব্যাংকে চাকরি করে, সেই মেয়ের বিয়ে হচ্ছে না, সে পাত্রস্থ হচ্ছে না।
হ্যাঁ,
আত্মীয় স্বজন জিজ্ঞেস করছে আড়ালে, কি কেউ পছন্দ আছে নাকি, তাহলে বলে ফেলো, মানে আমরাই ব্যবস্থা করি, এরকম গোছের একটা এইসব পারিবারিক অসম্মান তো নিশ্চয়ই আছে। বা অন্য কোনো সমস্যা আছে, কোনো মেডিকেল সমস্যা আছে যেটার জন্য বাপ মা বিয়ে দিচ্ছে না, বা মেয়ের একটা ভালো রোজগার সেটা বাবা মা তার সুবিধার্থে ব্যবহার করছে, এই সমস্ত মানে ঘটনাও কিন্তু আজকের যুগেও, যেহেতু আপনি মহিলা ঘটিত ইস্যুটা তুললেন, আমি সেই কারণেই বললাম মেয়েদের কিন্তু এখনো সহ্য করতে হয়।
না আমার এটা অনেকদিনের ইচ্ছা ছিল যে
এবং যারা করতে চান এই জ্বালা যন্ত্রণা এবং সোজা কথা ওয়ান সর্ট অফ লাঞ্ছনা, তারা যোগাযোগ করে নিতে পারে।
হুম
এবং এই পুজোটা হবে হচ্ছে এই অঘ্রাণ মাসের যে আমাবস্যাটা আমি কাজ করতে যাচ্ছি বাইরে, তার ঠিক 9 দিনের দিন, মানে 29শে নভেম্বর এই যোগটা পড়েছে।
হুম
এবং এই বিয়ের ব্লকেজ এবং
এবং আপনি তো এই পুজোটাতে যাচ্ছেন
হ্যাঁ এটা আমি পূজাটা আমি করে থাকি। এবং
এবং it's a very powerful আপনি যেটা বলছেন।
একদম একদম একদম
তো এখানে এখানে যেটা হয়, আপনি বলছেন যে শ্রী রাধিকা উপস্থিত থাকেন,
হ্যাঁ উপস্থিত থাকেন, মানে তার উপস্থিতি ফিল করা যায়, এটা আমাকে প্রচুর বলে।
তার উপস্থিতিতে দুর্গা পূজা হচ্ছে, কাত্যায়নী পূজা হচ্ছে, বেশ।
দুর্গা পূজা হচ্ছে, কাত্যায়নী রূপে তার পুজো হচ্ছে।
তো এই ক্ষেত্রে
আর কেউ তার প্রেম পাচ্ছেন না, কেউ তার সম্পর্ক পাচ্ছেন না, বা বিয়ে হয়েছিল 2-3 বছর সুন্দর ঘর করেছেন, স্বামী অন্যত্র মন দিচ্ছেন, হ্যাঁ তিনি তার সেই পূর্বের মানে সুখের অবস্থানটা ফিরিয়ে আনতে চান, করুন কাত্যায়নী পুজো, ফিরবেন।
হ্যাঁ হুম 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 হ্যাঁ, এবার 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 এইখানেই হচ্ছে গিয়ে আমার মস্ত বড় প্রশ্ন, সেটা হচ্ছে যে এখন যারা television এ আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের মধ্যে 99%ই পুজো করবেন না, মানে সম্ভব না, মানে হয় না একটা দুর্গা পুজোয় বিরাট খরচা গেছে, যার বাড়িতে পুজো হয়েছে আর কি, যাদের পুজো হয়নি
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এরকমও আছে আমার খুব বিশেষ মানে পরিচিত সেই ফ্যামিলি, তারা এই পুজোটা করেন।
না, আমি বলছি যেটা, এবার এটা সেরকম সার্বজনীনত্বও পায় না, হয়তো মন্দিরে মন্দিরে পুজো হচ্ছে ঠিকই।
হ্যাঁ না, ওটাই তো বললাম যে তিনি যখন এই মানে মা দুর্গার কুমোরটুলি মানে কাত্যায়নী রূপের অর্ডার দিতে গেছেন কুমোরটুলিতে, কুমোররাই বলেছেন এটা তো এখানে হয় না, আচ্ছা আপনি এত বছরের মানে সব ঠাকুর নিয়ে যান, ঠিক আছে তাহলে আপনাকে করে দেয়া হচ্ছে। মানে অতি কষ্টে একজন কুমোরকে রাজি করিয়ে তার মা কাত্যায়নীর মূর্তি তিনি বানাচ্ছেন, মানে তিনি স্বপ্ন পেয়েছেন আর কি। তো সে আমার খুব প্রিয় এবং পরিচিত একটি পরিবার, তাদের কথাই বলছি।
তো এখানে এখানে এখন দেখুন, একটা ব্যাপার তো পরিষ্কার যে এই যে ঈশ্বরের নানান রকম রূপের যে পুজো করা হয়, সেটা মহাদেব থেকে শুরু করে গণেশ অব্দি সবাই, তার মাঝখানে দুর্গা থাকছে, কালী থাকছে, ইত্যাদি ইত্যাদি সব থাকছে, কার্তিকে থাকছে, তো কার্তিক পুজো গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম। লক্ষ্মী থাকছেন, কালী থাকছেন, কার্তিকও থাকছেন, অ্যাডজাস্ট গেল।
তো এখানে আমার কথাটা হচ্ছে যে প্রত্যেকটা পুজোতে বাঙালি হিন্দু পরিবার চায় দেয় না, চায় দেয় না।
একদম।
এখানে কিন্তু difference with the other caste আমি বলতে চাই না, তারা কিন্তু তাদের ঈশ্বরের কাছে যে প্রার্থনা করে দেওয়ার জন্য, যে তুমি দান করো, দান করো, দান করো, দান করো, দান করো।
হুম হুম হুম, একদম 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 একদম।
কিন্তু আমাদের হিন্দু ধর্মের পিকিউলিয়ারিটি যেটা, দাও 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 দাও, হ্যাঁ, যে
তাহলে ভগবানের কাছে বসলেই দশকর্মের লিস্টটা বেরিয়ে পড়ে। হ্যাঁ, আমাকে এটা দাও, ওটা দাও, বাড়ি দাও, গাড়ি দাও, ছেলে মেয়ের ভালো বিয়ে দাও, ছেলেকে উচ্চশিক্ষার্থে বিদেশে পাঠাও, যদি নাতি নাতনি হয়ে থাকে তারাও যেন মানে ওই একদম নাম করা ছাপ মারা ইউনিভার্সিটিতে পড়তে পারে, মানে সবই দিয়ে যাও, মানে আমরা কিছু দিতে চাই না।
তো সেই ক্ষেত্রে ঠিক আছে, তিনি তো মুক্ত হস্তে দিতেই রাজি আছেন, তো সেটাতে কি প্রাপ্তিযোগ হয়?
একদম।
যদি হয় কিভাবে তাকে চাওয়া যায়? এবং এটা গেল পার্ট ফার্স্ট কোয়েশ্চেন। দ্বিতীয় ব্যাপারটা আমি বলছি 99% এই পুজোটাতে করতে পারবেন না, কারণ ঠাকুরও বানাতে পারবেন না, কিন্তু আজকে তারা শ্রীময়ীর কাছ থেকে শুনে উৎসাহিত হচ্ছেন, অনেকে হয়তো জানতেনও।
ফার্স্ট কোয়েশ্চেন। হ্যাঁ,
তো এই উৎসাহের জায়গা থেকে আমি বলছি শ্রীময়ী তাদের জন্য তো পুজোটা করতে পারে।
একদম।
ওটা পরে আসে, ওটা আনসার নাম্বার 2।
এবং শ্রীময়ী করে থাকেন, করে থাকেন।
আগে ফার্স্ট আপনি আমাকে প্রথম প্রশ্নটা বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, যে সেটা হচ্ছে যে এই পুজোতে আমার চাহিদা, আমি চাই যে, সেটা আমি কি নির্মোহভাবে চাইতে পারি, এবং চাইলে তার রিটার্ন কি হয়?
হুম,
কারণ শুধুমাত্র মহিলা তো না, এখানে পুরুষ পুরুষ সবাই চাইবে।
না না, মহিলা পুরুষ, অল্প বয়স্ক বেশি বয়স্ক সকলে আছে।
এটা চাহিদাতে কতটা রিটার্ন হয় এক। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আপনি নিজে যাচ্ছেন, আপনি এদের বকল বানিয়ে যেতে হবে,
হ্যাঁ, মানে যারা এই পুজোটা করতে চান তারা সরাসরি বা এই পুজো থেকে তাদের ক্রিয়াকর্ম এবং ঈপ্সিত ফল লাভ করতে চান।
কত তারিখের মধ্যে যোগাযোগ করবে?
29 তারিখ পুজো অন্তত মানে
27 তারিখের মধ্যে। 27টা কি বড্ড?
25-26 হলে বেস্ট হয়।
আচ্ছা, 25-26-এর মধ্যে।
25-26 হলে 27টা বড্ড লেট হয়ে যায় প্রসূদা, তখন মানে পুজোর জিনিসপত্র কেনাকাটি থাকে, অনেক কিছু থাকে, অ্যারেঞ্জমেন্ট থাকে, অনেক কিছু থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি। না না না, নিশ্চয়ই নিশ্চয়ই,
সুতরাং 25-26 পর্যন্ত হলেই the best এক্ষেত্রে হয়।
না না, ঠিক ঠিক।
তো সুতরাং তারা যোগাযোগ করতে পারেন এবং যে আমার অনলাইন অফলাইন দুটো সার্ভিসই রয়েছে, আমার অ্যাসিস্ট্যান্টরা ফোন ধরেন, তো তাদেরকে ফোন করে নাম, গোত্র এবং কি সমস্যা কি বৃত্তান্ত, তার আগে যদি রিডিং করে নিতে চান বা সরাসরি সমস্যা নিয়েও বলতে পারেন যে আমার ছেলেটার বা মেয়েটার বিয়ে হচ্ছে না, আমরা কোথাও কোনো জায়গায় দেখিয়ে শুনেছি যে বিয়েতে ব্লক হচ্ছে, হচ্ছে না, তো এই পুজোটা করাতে চাই বা এই ক্রিয়াটি
আর কি কি চাহিদা থাকতে পারে? চাকরি বাকরি, পড়াশোনা, সেটাও বলে দিন একটু।
চাকরি বাকরি পড়াশোনা মানে ব্লকেজ রিলেটেড তো, সুতরাং ধরুন প্রপার কেরিয়ার হচ্ছে না, পরীক্ষার দিতে যাওয়ার যেদিন তার আগের দিন দেখা গেল ছেলেটার হঠাৎ করে নার্ভাস ব্রেকডাউন তো হয়, মানে তার হয়তো আপনার ডায়রিয়া শুরু হয়ে গেল, অনেকের নার্ভাস ব্রেক থেকে নার্ভাসনেস থেকে ডায়রিয়া হয়ে যায়, এমন অবস্থা অনেকের হয় যে ধরুন তাকে হসপিটালাইজ করতে হলো, তো সেক্ষেত্রে সে পরীক্ষা দেবে কি করে?
নার্ভাস। হুম
কাজে এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোও কিন্তু রিমুভাল হয়। মা দুর্গার পাওয়ার বুঝতেই তো পারছেন, তিনি সর্ব মানে সেই বাধা বলে না, সর্ববাধা প্রশমিনী, যে কোনো বাধা তিনি লাইফ থেকে দূর করে দেন, সেই জন্যই তার পুজোটি করে।
হুম
এবং শ্রীরাধিকা যে ব্যাপারটি বললাম, তার ঈপ্সিত বাঞ্ছিত তিনি বরলাভ করেছিলেন। তো সেক্ষেত্রে আরেকটি বিতর্কিত বিষয় উঠে আসে, শ্রীরাধিকা ছিলেন আয়ান ঘোষের স্ত্রী, কৃষ্ণ তার স্বামী ছিলেন না, কিন্তু এই যে এটা এই মিলনকে বলা হয় ঐশ্বরিক মিলন।
হুম হুম
কাজেই মানে মনে করুন কারো সংসার ভালো যাচ্ছে, তিনি সেই সংসারটি ছাড়তে চান এবং অন্য কাউকে তিনি পেতে চান, তো সেক্ষেত্রেও কিন্তু প্রার্থনা করবার কিন্তু অধিকার আপনার আছে। যদি আপনার সংসারে আপনি মানে অন্যের দোষে সুখী না হন, নিজের দোষে অনেক মানুষ সুখী হয় না, সেটা আলাদা জিনিস, হ্যাঁ, কিন্তু যদি
হুম হুম। কেউ কেউ সুখী হতেই চায় না।
হ্যাঁ সেটা আলাদা ব্যাপার, কিন্তু ধরুন কারোর কনস্পারেসিতে আপনি ফেসে গেছেন, আপনার সংসার জীবনটা মানে তারা একটা বিস্ময় করে দিয়েছে, সেক্ষেত্রে আপনি মুক্ত হয়ে আপনি কিন্তু এই আপনার যে পছন্দের যে জায়গাটা বা আপনার নির্দিষ্ট কোনো চয়েস নেই, কিন্তু আপনি চাইছেন আমার একটি সোলমেট আমার লাইফে আসুক।
তাহলে যেটা শ্রীময়ী বললেন, আমি আপনাদের দ্রুতালয়ে বলে দিতে চাই।